একজন সুস্থ মানুষের সুস্বাস্থ্য গঠনের যে সকল উপাদানগুলো আমরা ঘরোয়াভাবে উৎপাদন করে খেতে পারি তা আজকে আপনাদের মাঝে তুলে ধরব।
একজন অবিশ্বাসী বন্ধু থেকে একটি বিশ্বস্ত প্রাণী অনেক শ্রেয়।
আমরা ফার্মের মুরগির মাংস না খেয়ে ঘরোয়াভাবে কিছু মুরগি দিয়ে উৎপাদন শুরু করতে পারি। প্রিয় বন্ধুরা, এরকম ঘরোয়াভাবে মুরগি পালনের মাধ্যমে মুরগির মাংসের চাহিদা যেমন পূরণ করা যায়, তেমনি মুরগির ডিমের চাহিদা পূরণ করা যায়। তা আপনারা চেষ্টা করুন এরকম মুরগি পালন করার। বাজারের ফরমালিনযুক্ত শাকসবজি ও ফলমূল সংগ্রহ না করে ঘরোয়াভাবে উৎপাদন করতে পারি।
প্রিয় বন্ধুরা, এই সবজি বাগানটি হচ্ছে আমাদের ঘরোয়া একটি ছোট্ট একটি সবজি বাগান। এই সবজি বাগানে রয়েছে বেগুন আছে, করলা আছে, কাঁচামরিচ আছে, তিতা করলা গাছ আছে, পুঁইশাক আছে, আরো বিভিন্ন রকমের সবজি বাগানের অনেক ধরনের সবজি আছে। তো এখান থেকে আমাদের ফ্যামিলির যে ছোটখাটো যে সবজির চাহিদা রয়েছে এটা আমরা মোটামুটি ফিল আপ করে থাকি। এখানে অনেক আইটেম আমরা খেয়েছি, আরো কিছু ফল কয়েকদিনের ভিতরে আসবে, তখন আমরা মোটামুটি ঘরোয়া যে সবজির চাহিদা রয়েছে এটা মোটামুটি আমরা এখান থেকে ফিল আপ করতে পারবো। তাই আপনারাও চেষ্টা করবেন আপনাদের বাড়ির আঙিনা, ছাদ, যে কোনো স্থানে খালি জায়গায় অন্তত একটা সবজি বাগান লাগাবেন। দেখবেন ওইখান থেকে অন্তত একটা বেলার খাবার হিসেবেও একটি সবজি আইটেম আপনার অনেক উপকারে আসবে।
বন্ধুরা, এটি হচ্ছে আমাদের ছোট্ট একটি পারিবারিক পুকুর। এই পুকুরে আমরা বিভিন্ন রকমের মাছ ফেলছি। আলহামদুলিল্লাহ, যখন খুশি জাল ফেলে অথবা বড়শি ফেলে মাছগুলো শিকার করে থাকি। এতে যেমন আমাদের পারিবারিক চাহিদা মিটে, সাথে আমাদের যখন খুশি তখন ফ্রেশ মাছটি আমরা তুলে খেতে পারি। তাই আপনারাও চেষ্টা করবেন আপনাদের আশেপাশের ছোট্ট পুকুরগুলোতে মাছ ফেলে আপনাদের চাহিদাটুকু মিটাইতে পারে।
নাম দিয়েছি টাইগার, কাজটাও করে ফাইটার।
প্রিয় বন্ধুরা, একজন অবিশ্বাসী বন্ধু থেকে একটি বিশ্বস্ত প্রাণী অনেক শ্রেয়। তাই এরকম একটা প্রাণী ফেলবেন, বিশ্বস্ত সহিত ডে নাইট কাজ করবে।
তো প্রিয় হ্যাপি ফ্যামিলির আপনজনেরা, আজকের ভিডিও থেকে আপনারা কি শিখতে পেরেছেন তা অবশ্যই একটি লাইক করে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটি একটি শেয়ার করবেন যাতে আপনার আশেপাশের মানুষগুলো একটু বুঝতে পারে। ধন্যবাদ সবাইকে।